আমরা মালুমঘাটবাসীর কাছে একটি আবেদন জানাতে চাই। এটা আমরা এটা আবেদনটা হলো এটাই, এখানে অনৈতিক কার্যকলাপ, এখানে অসামাজিক কর্মকলাপ এখানে পালিত হয়। সেটা দীর্ঘদিন ধরে আমরা মালুমঘাটবাসী আজকে দেখতেছি। আজকে প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যারা উঠালে অনৈতিক অসামাজিক কার্যকলাপ পরিচালনা করবেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, জামাত ইসলামের পক্ষ থেকে মাহে রমজান সহ সামনের দিনে এই হোটেলে অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে হবে।
আজকে প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা দিতে চাই, এই দেশ থেকে আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের তারা নিয়ন্ত্রিত সিন্ডিকেট ব্যবসায়ীরা এখনো রয়ে গেছে। বিশ্বের প্রতিটি মুসলমান দেশে রমজান মাসে দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেওয়া হয়, কিন্তু আমার দেশ বাংলাদেশে রমজান মাসে দাম বাড়িয়ে দেওয়া হয়। আমরা রোজাদারের উপর, মুসলমানদের উপর এক ধরনের জুলুম করা হয়। সম্মানিত ভাইয়েরা, আমরা সরকারের কাছে প্রান্ত থেকে আবেদন করতে চাই, এখনো পর্যন্ত তারা সিন্ডিকেট ব্যবসায়ী রমজানের দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে রাখে, তাদেরকে আপনারা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসুন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আমরা আপনাদের কাছে আহ্বান করব, আপনারা এগারোটি মাস ব্যবসা করেছেন, একটি মাস আপনারা যদি ব্যবসাতে কম লাভ করেন, আপনারা বাকি এগারো মাস যেটা করছেন সেটা এটা পুষিয়ে নিতে পারবেন। ব্যবসায়ী ভাইদেরকে আমরা আহ্বান করব, এই রমজান উপলক্ষে আপনি মুসলমানদেরকে রোজা পালনের জন্য, সেহরি খাওয়ার জন্য, ইফতারি স্বচ্ছন্দে ভোগ করার জন্য আপনারা দ্রব্যমূল্যের দাম দয়া করে কমিয়ে দিবেন। আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিন ইনশাআল্লাহ।
আমি আমি আশা করছি আমাদের মুসলমান ভাইরা এক মাসের জন্য হিন্দু হয়ে যাবেন না। আপনারা কোন যে সমস্ত মুসলমানের হোটেলের সামনে হিন্দু হোটেল লাগানো হবে, সেই হোটেলে মুসলমানরা কেন প্রবেশ করবে তা আমাদের বুঝে আসে না। সম্মানিত উপস্থিতি, মাহে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বিশাল নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা অন্যান্য জাতিদের উপরও মাহে রমজানের রোজা ফরজ করেছিলেন, আমাদের উপরও ফরজ করেছেন, যাতে আমরা তাকওয়া হাসিল করতে পারি, আমরা মুত্তাকি হতে পারি।